এই একটু হালকা হালকা কাঁকরুল পুর রান্না করা হবে। এই যে কাঁকরুলের এই ধার ধারগুলো যেগুলো ছিল ওপরটা ছাড়িয়ে যে ভেতর থেকে সমস্ত বার করে দিয়ে এবার এটাকে একটু নুন মেখে নে, একটু এইটাকে নুন মেখে নে, নিয়ে এটা শিল্পী রান্না করছে। নুন মেখে নিয়ে এই যে পেস্টটা করা হয়েছে, এটার মধ্যে আছে পোস্ত আর এই যে কাঁকরুলের ভেতরের যে ইগুলো ছিল, শাঁসগুলো ছিল, সেগুলো দিয়ে এটা বাটা হয়েছে। আর এটা হচ্ছে সর্ষে, কাঁচা লঙ্কা, নারকোল। এবারে এগুলোকে খানিকটা ভাপিয়ে নেওয়া হবে, সিদ্ধ করে মানে একটু ভেজে নেওয়া হবে, বেশি না। এটা নিয়ে তারপরে এর ভেতরে এইটাকে ভালো করে কষাবো। আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। এগুলো ছড়িয়ে রাখ, তাহলে ঠান্ডা হয়ে যাবে, যাতে পুরটা দেওয়া সম্ভব। ছড়িয়ে রাখ। আর একটু তেল, না শুকনো লঙ্কা দিস না, একটু কালো, হ্যাঁ না ঠিক আছে, কালো জিরে দে, ব্যাস।
আর একটু তেল দেবো?
দিয়ে এবার ওগুলো যেগুলো পেস্ট করেছিস সেগুলো দিয়ে দে। হুম হুম এই যে এটাতে হচ্ছে কাঁকরুলের যে ভেতরের যে শাঁসগুলো সেটা আর পোস্ত বাটা। পরে এটা ধুয়ে একটু জল দিয়ে দিস. গন্ধটা যা বাড়ি বেরিয়েছে। আর এটা হচ্ছে সর্ষে, নারকোল, কাঁচা লঙ্কা বাটা। এই গন্ধতেই না, মানে এইটা দিয়েই ভাত খাওয়া যাবে। এবার এটাতে হলুদ, নুন, মিষ্টি একটু কষিয়ে নে, তারপরে বাড়িয়ে নিতে পারিস, অসুবিধা কি।
এই যে মানকচু বাটাটা না, মানকচু বেটে এরকম করে করলেও দুর্দান্ত খেতে হয়। গন্ধটা কি বেরিয়েছে দেখেছিস? এবার একটু হলুদ নুন মিষ্টি দিয়ে দে। নুন আর পড়বে না, কাজে আন্দাজ মতন নুনটা দিবি। না আর একটু লাগবে, নাহলে অতগুলিতে দিবি না। হ্যাঁ
হলুদ ওদিকে।
হুম, হলুদ, একটু মিষ্টি, আরেকটু দে, আরেকটু, ব্যাস।
তাহলে হলুদটা তেলের মধ্যে দিলে ভালো হতো।
হুম,
হলুদটা তেলের মধ্যে দিলে ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হলুদের গন্ধ যেতে সময় লাগবে।
মানে বাড়িয়ে দে, নাহলে জল জলে হয়ে যাবে। এই এই হলো পুরটা। এবার এটাকে এই কাঁকরুলের মধ্যে ভরা হবে। এই যে কাঁকরুলগুলো রাখা আছে, আমি ফ্যানের তলায় এসে বসলাম। চারদিকে একেবারে আকাশ একেবারে মেঘাচ্ছন্ন। এই যে সব কয়টা কাঁকরুলে পুরগুলো ভরা হয়ে গেল। এবার এটা একটা ব্যাটারে ডুবিয়ে ডুবিয়ে ভাজা হবে, আর সঙ্গে তেল আর একটা করে কাঁচা লঙ্কা। এটা হচ্ছে অপূর্ব খেতে, অপূর্ব খেতে। গরম গরম ভাত পুরোটাই চলে যাবে।
আর এটা করে নিয়ে আনছি।
এইগুলো এগুলো ভাজা হবে। এই না কাঁকরুলের সুন্দর করে সাজানো হয়েছে, গায়ে হলুদও হয়েছে, বেশ সুন্দর করে তাকে সাজানো হয়েছে। এর মধ্যে পুর আছে সর্ষে, নারকোল, পোস্ত, আর কাঁকরুলের যে ভেতরের যে ভেতরের যে পদার্থটা, এই সব মিলিয়ে মিক্স করে তাতে নুন, মিষ্টি, কাঁচা লঙ্কা এ সমস্ত দিয়ে তাকে কষিয়ে নেওয়া হয়েছে। কষিয়ে নিয়ে এই যে এইখানটায় দেওয়া হয়েছে। এইবার এই যে এই ব্যাটারটার মধ্যে, এই ব্যাটারটা কর্নফ্লাওয়ার আর একটু আদা দেওয়া হয়েছে, আটা দেওয়া হয়েছে।
এই যে ব্যাটারটার মধ্যে গুলিয়ে,
লাগলো তো,
দাঁড়া তেলটা হয়নি,
ধোঁয়া উঠছে।
দিয়ে দে উল্টো দিকে, উল্টো দিকে। আচ্ছা এরপর একটা দিবি, উল্টে দিবি। হ্যাঁ
আর একটা বাবাকে দেবো।
দে দুটো। এগুলো গরম গরম ভেজে খাওয়াটাই হচ্ছে আরামে। এখন ও খেতে বসবে তাই ওরটা করা হচ্ছে, এরপরে আমরা খেতে বসবো যখন, তখন আমাদেরটা হবে। থাক এটা, এগুলো আর কিছু লাগবে না, একটু তেল, একটা কাঁচা লঙ্কা, একটু নুন, ব্যাস। অপূর্ব খাওয়া, রবিবারের জম্পেশ খাওয়া, অসাধারণ।